দর্শক, এখানে যে ঘর ভর্তি যেসব গরুগুলা দেখতেছেন, মানে অল্প পরিমাণে আছে আর কি। আজকের শনিবারের বাজার থেকে চৌয়ারার ব্যবসায়ীরা, চট্টগ্রামের ব্যবসায়ীরা অল্প কিছু গরু কিনতে পারছে। দেখবে কথা বলে। কি অবস্থা ভাই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন? কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে গরুর কেনা এত কম কেন?
আজকে গরু বাজারে উঠছে কম, উঠছে কম, আমরা কিনতে পারি না, দাম বেশি, এগুলা দাম বেশি আজকে।
উঠছে কম? আচ্ছা আচ্ছা, দাম বেশি আজকে? আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে নিলেন সাদাটা?
এটা লইছি আপনার 61।
61।
হ্যাঁ, এটা কিনছি আপনার 55।
এটা হচ্ছে 55,
হ্যাঁ, আর এটা হলো 62,500।
এটা হচ্ছে 62,500। দর্শক, 62,500। আসলে চট্টগ্রাম থেকে যারা আসে ওনারা হচ্ছে সবসময় হচ্ছে এরকম অ্যাভারেজ 60, 65, 70 এরকম রেঞ্জের মধ্যে আর কি গরু কিনে। সাদাটা কত পড়ছে ভাই?
সাদারা বলতেছে না ভাই, এটা কিন্তু 44, এটা কিন্তু 44,
এটা হচ্ছে 44। এরপরে একটা আমরা, এটা কার, এটা বলতে পারেন না?
এটাও 45 হতে পারে।
এই 45, 50 থেকে 45-এর মধ্যে আর কি। আচ্ছা আচ্ছা ভাই, আপনার এটা কত দিয়ে কিনছেন?
38।
38। আর এই জোড়া
এটা হলো 60।
30 করে। এটা কত পড়ছে?
এটা 48।
48। বাজার কেমন আজকে? ভালোই। দর্শক, বাজার নাকি ভালো আছে। আর ওই পাশে যে দুইটা আছে ভাই, ওই দুইটা
এটা 110।
জোড়া। দর্শক, জোড়া হচ্ছে 110। আসলে চট্টগ্রামের ভাইরা সবসময় এই রেট, এই দামের মধ্যে আর কি গরু কিনে থাকে আর কি।